এটা হচ্ছে, আমি বলতেছি এটা হচ্ছে একটা কি আদর্শ ফুল। অর্থাৎ আদর্শ ফুল কাকে বলে একজন বলো। আদর্শ ফুল হচ্ছে কি, আমরা জানি যে ফুলের পাঁচটি অংশ থাকে, যে ফুলটার মধ্যে পাঁচটি অংশ থাকবে সেটা হচ্ছে কি, বা আরেকটা নাম হচ্ছে সম্পূর্ণ ফুল, কেমন? তো জবা ফুল একটি কিন্তু আদর্শ ফুল বা সম্পূর্ণ ফুল। আমরা পাঁচটি অংশ আছে কিনা দেখব। তবে জবা ফুলের অতিরিক্ত একটা অংশ থাকে, সেটা হচ্ছে কি উপবীতি। কোনটা? উপবীতি। তো তাইলে আমরা একটা পাইলাম উপবীতি, কেমন? যদিও এটা ফুলের আদর্শ ফুলের অংশের মধ্যে পড়ে না, কেমন? তারপরে আছে কি বীতি, তারপরে কি আছে বীতি, কেমন? হ্যাঁ, তোমরা এরকম একটা পিন থাকলে পিন দিয়ে করতে পারো, বা একটা ব্লেড বা একটা পিন হইলে হয়ে যায়, এত বেশি কিছু লাগে না। দেখো এই অংশটা আমরা যেটা পাচ্ছি সেটা হচ্ছে বীতি। তোমাদের সবাই কাছে ফুল আছে, আমি করার পরে তোমরা করবা। এটা হচ্ছে কি বীতি, কেমন? এরপরে কি এগুলো কি জোরে বলো সবাই, এগুলো কি পাপড়ি। কয়টা পাপড়ি আছে জবা ফুলে? পাঁচটা পাপড়ি আছে। আমরা পাপড়িগুলো নিয়ে নিচ্ছি, এই যে তুমি এগুলা ধরে রাখো। হ্যাঁ, আমরা পাঁচটা পাপড়ি নিয়ে নিলাম, কেমন? এখানে এবার দেখো এটা হলো পুংকেশর, এটা কি? এই পুংকেশরের মধ্যে আছে পরাগরেণু, কি আছে? পরাগরেণু। এখন এটার ভিতরে কিন্তু কি স্ত্রীকেশর আছে, সেটা আমরা আলাদা করব, কেমন? এটা কিন্তু আমাদেরকে খুব সচেতনভাবে করতে হবে। সেই ক্ষেত্রে আমরা এরকম পিন দিয়ে প্রথমে এটাকে এরকম করে নিব, একদম একদম সাবধানে এটা করতে হবে। আমারও হয়তো ছিঁড়ে যেতে পারে, দেখি উঠাইতে পারি কিনা। তোমরা আরো আস্তে আস্তে করবা, কেমন? ছিঁড়ে গেছে, কেমন? আচ্ছা যাক, ছিঁড়ে গেছে, তাড়াহুড়া করতেছি। হ্যাঁ, এই যে দেখো, এই যে দেখো, এটা হচ্ছে কি স্ত্রী কেশর, এটা হচ্ছে কি? হ্যাঁ, এখন এটাকে আমরা সম্পূর্ণভাবে আলাদা করব। এই অংশগুলো আমরা বের করে নিচ্ছি। দেখো সবাই, দেখো সবাইকে কাজটা আমাকে দেখাইতে হবে কিন্তু। এই যে যতগুলা বিজ্ঞানের কাজ আছে সবগুলা কাজ করবা, তাহলে তো মজা পাবে, ঠিক আছে? এই যে দেখো, এখন বলো ছিঁড়ছে কি না?
না ম্যাম।
তোমরা বলছো সবাই ছিঁড়ে গেছে, এখন কি ছিঁড়ে গেছে?
না ম্যাম।
না, যায় নাই, ছিঁড়ে যায় নাই, আছে। তবে সাবধানে করতে হবে এটা, হ্যাঁ, যাতে এখানে প্রেশার না লাগে। দেখো, এটা হচ্ছে গর্ভকেশর, এটা হচ্ছে কি? অর্থাৎ এই ফুলের মধ্যে পুংকেশরও পাইছি, গর্ভকেশরও পাইছি। এখন দেখো গর্ভকেশরের মধ্যে এই যে আগা, এই যে এটা সামনে, এই অংশটা হচ্ছে কি গর্ভমুণ্ড, এটা হচ্ছে কি গর্ভমুণ্ড। এই জায়গাটা হচ্ছে কি গর্ভদণ্ড। এই গর্ভমুণ্ডের পরে থেকে গর্ভাশয় পর্যন্ত এই জায়গাটা হচ্ছে কি গর্ভদণ্ড। আর এই যে অংশটা দেখছো, এই যে সাদা, এটা হচ্ছে গর্ভাশয়। এটা কি? এটাকে যদি আমরা একদম কি কেটে দিই, বিচ্ছেদ করি, তাহলে তোমরা দেখবা যে কি এই গর্ভ কি গর্ভাশয়ের ভিতরে কি আছে তোমরা কিন্তু দেখতে পাবা। তারপরে এরপরে দেখো ফুলটা যেটার উপর দাঁড়িয়েছিল সেটাকে কি বলে? ফুলটা যেটার উপরে দাঁড়িয়েছিল সে অংশটাকে কি বলে? অর্থাৎ এটার পরে এই অংশটা, এই অংশটাকে কি পুষ্পাক। একটা অংশ বাকি রয়েছে না এখনো, সেটা হচ্ছে কি পুষ্পাক। তা আমরা জবা ফুলের মধ্যে কি পাঁচটি অংশ পাইছি? আমরা কি পাইছি? তাইলে কি আমরা জবা ফুল কি আদর্শ ফুল বলতে পারি? তাইলে একটি আদর্শ ফুলের কয়টি অংশ থাকে? পাঁচটি অংশ থাকে। তো আমরা তো আমি তো তোমাদেরকে দেখাইলাম। তো যাদের হাতে এখনো জবা ফুল আছে, তোমরা গ্রুপে একজনে করবা, অন্যরা দেখবা, সবাই আমার মতো এরকম অংশটা বের করে আমাকে দেখাবা, ঠিক আছে? তো ঠিক আছে, তো তোমরা কাজ করো, আমি এখন তোমাদের।